Good morning friends, সকলকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তুলতুলে নরম রুটির একটা রেসিপি, যে রুটি খেলে কোনো সময় গ্যাস কি অম্বল কিচ্ছু হবে না। অনেকেরই আমাদের রুটি সহ্য হয় না, কিন্তু এইভাবে যদি রুটি বানিয়ে আমরা খাই তাহলে কিন্তু আর কোনো গ্যাস অ্যাসিডিটির অম্বলের কোনো ব্যাপার থাকবে না। তো চলো বন্ধুরা, আমি রুটি বানানোটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, যে পরিমাণ আটা লাগে আমি নিয়ে নিয়েছি, আর এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম জল। তো গরম জলটা ফুটে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর যারা লবণ খাও না রুটিতে তারা লবণ ছাড়াও করতে পারো। আমার জল ফুটে গেছে, আর এখানে আমি কিন্তু যেটুকু রুটি করব সেই আন্দাজ সেই পরিমাণ আটা আমি এখানে নিয়ে নেব। এবং যখনই আমি আটাটা দেব উনুনের আঁচটা কিন্তু খুব কম করে দিতে হবে। যে যেভাবেই করো, গ্যাসে করো বা খড়ির উনুনে করো, আঁচটা খুব কম রাখতে হবে। তো এখানে দেখো আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আর আটাটাকে এখানে জলের সাহায্যে নেড়ে নেব।
তো আমি এগুলো নেড়ে নেড়ে নিলাম এবং উঠিয়ে নিলাম গরম গরম অবস্থাতেই। তো দেখো আমার ওঠানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আটাটাকে ছেনে নেব। মনে হচ্ছে কিন্তু দেখে জল লাগবে, কিন্তু যখন আমি ছেনতে গেলাম আমার কিন্তু এক ফোঁটাও জল লাগেনি, আর খুব তাড়াতাড়ি আমার আটাটাকে ছানা হয়ে গেল। তো আমার কিন্তু হাতে বেশ গরম লাগছে, তো গরম লাগলে একটু পরেও তোমরা করতে পারবে, যার জন্য আমি একটু সময় রেখে দিয়েছিলাম। তারপরে একটু একটু ঠান্ডা হতে কিন্তু
গরম গরম অবস্থায় আটাটাকে ছেনে নিতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আবার শক্ত হয়ে যাবে। খুব একটা বেশিক্ষণ কিন্তু মাখতে হয় না, আটাটা নরম হয়ে যায়। তো দেখো এখানে মাখা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে দেখো। এবার আমি এই রুটি যেরকম যে খাবে সেরকমভাবে এটা লেচি করে নিতে হবে। তো আমরা এই মিডিয়ামের, খুব মোটাও না খুব পাতলাও না রুটি খাই। তো দেখো আমি এইভাবে লেচিগুলোকে ছেনে নিয়েছি। তো আমার লেচি করা তৈরি। এবার এগুলোকে বেলে ভাজার জন্য বসিয়ে দিয়েছি দেখো। আর আগে আমি একটু সেকে নিচ্ছি, তারপরে কিন্তু রুটিগুলোকে ফোলাবো। তো চলো দেখি রুটিগুলো ফোলে কি না। রুটি মাখাটা ভালো হলে, আটা মাখা ভালো হলে রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায়। তো দেখো আমার রুটিগুলো সুন্দর ফুলছে। এবারে আমি শসা কেটে নিচ্ছি স্যালাড করব জন্য। রুটির সাথে স্যালাড দিয়ে শসা আর পেঁয়াজ দিয়ে খাবো।
তো তোমরা দেখেই বুঝতে পারছো যে রুটিগুলো কত সুন্দর হয়েছে, নরম সাদা ফটফটা। আর এখানে দেখো একটা আলুর সবজি, আলু ভাজা, আর এখানে আমি রুটি নিয়ে নিচ্ছি। দেখো রুটিগুলো কত নরম হয়েছে, কত তাড়াতাড়ি একটু প্রেশার দিলে কিন্তু রুটিগুলো ছিঁড়ে যাচ্ছে। বাটিতে রয়েছে দেখো আখের গুড়। তো এই রুটির সাথে একটু গুড় কিন্তু শেষ পাতে খেতেই হয়, তাতে ভালো লাগে, খাবারটা ভালো হজমও হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো ঝটাপট কমেন্ট করে জানিয়ে দাও। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।